আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ভারতের সেভেন সিস্টার্স বা সাত বোনের সংসারে বাংলাদেশের ভূমিকা কি, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুদিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। শেখ হাসিনা সরকারের পতনের আগের কয়েকদিনে বিভিন্ন ভারতীয় সংবাদপত্র বা চ্যানেলেও দেওয়া একাধিক সাক্ষাৎকারেও তিনি মোটামুটি একই ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন। আর প্রতিবারই ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বোঝাতে ব্যবহার করেছিলেন এই সেভেন সিস্টার্স শব্দবন্ধটি। লক্ষণীয় বিষয় হলো, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে বোঝাতে এখন কিন্তু নর্থ ইস্ট বা নর্থ ইস্টার্ন স্টেট কথাটাই বেশি ব্যবহৃত হয়। সেভেন সিস্টার্স কথাটা এককালে জনপ্রিয় হলেও এখন ভারতীয়রা সেটি প্রায় ভুলতেই বসেছেন। অথচ ভারতের সেভেন সিস্টার্স কথাটা ইদানিং প্রায় অপ্রচলিত হলেও বাংলাদেশে এই অঞ্চলটিকে বোঝাতে এখনও কিন্তু এই শব্দবন্ধটি সবচেয়ে বহুল ব্যবহৃত। এমনকি দিন কয়েক আগে বাংলাদেশে আকস্মিক বন্যার পর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। এই দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। তথাকথিত সেভেন সিস্টার্সের ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকার প্রশ্নে বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতই প্রচ্ছন্ন ছিল শিক্ষার্থীদের ওই স্লোগানে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত, তার প্রায় ২/৩ কিন্তু সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে সাত বোনের মধ্যে চার বোন আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের সঙ্গে। ইতিহাস বলে সেভেন সিস্টার্স যুক্ত এই রাজ্যগুলোকে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী অতীতে বাংলাদেশের ভূখণ্ড থেকেই অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। আবার যখন ওই নেতাদের বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দিয়েছে, তাদের সক্রিয়তাতেও দেখা গেছে ভাটার টান।
সেভেন সিস্টার্সের সবচেয়ে বড় রাজ্য আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার নেতাদের ভারতের কাছে হস্তান্তর করেছে বলেই আসাম আজ এত শান্তিপূর্ণ রাজ্যের লোক রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন। ফলে ভারতের এই অঞ্চলটির ওপর প্রতিবেশী বাংলাদেশের যে একটা স্ট্র্যাটেজিক লিভারেজ বা কৌশলগত সুবিধা আদায়ের পরিসর আছে, সে বিষয়ে পর্যবেক্ষকরা প্রায় সবাই একমত। কিন্তু ভারতের রাজনৈতিক মানচিত্রে সেভেন সিস্টার্সের উৎপত্তি ও নামকরণ হয়েছিল কিভাবে? সাত বোনের এই পরিবারে কেন বারে বারে ভারত বিরোধী সশস্ত্র আন্দোলন ও বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিয়েছে? সার্বিক জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ বা ভারতের জন্য কেন এই অঞ্চলটি এত সংবেদনশীল? এই প্রতিবেদনের সংক্ষেপে উত্তর খোঁজা হয়েছে সেসব প্রশ্নেরই। যে নাম পছন্দ হয়েছিল ইন্দিরা গান্ধীরও। 1971 সালে ভারতের পার্লামেন্টে পাশ হওয়া নর্থ ইস্টার্ন কাউন্সিল অ্যাক্টের অধীনে উত্তর পূর্বাঞ্চলের ৭টি অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য একটি পরিষদ গঠনের সিদ্ধান্ত হয়, যার সদর দপ্তর স্থাপিত হয়েছিল শিলংয়ে। এই রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো ছিল আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা ও মিজোরাম। এর মধ্যে ত্রিপুরা, মণিপুর ও মেঘালয় 1972 এর 21শে জানুয়ারি ভারতের অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃতি পায়। আসাম ও নাগাল্যান্ড আগে থেকেই ছিল ভারতের পূর্ণ অঙ্গরাজ্য, আর ওই তারিখে অরুণাচল প্রদেশ, তখন নাম ছিল নেফা, ও মিজোরাম ছিল কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা। ত্রিপুরার রাজধানী আগরতলাতে সে সময় টাইমস অব ইন্ডিয়াতে সংবাদদাতা ছিলেন জ্যোতি প্রসাদ শইকিয়া, যিনি সেপি শইকিয়া নামে বেশি পরিচিত ছিলেন। নতুন রাজ্য হিসাবে ত্রিপুরার আত্মপ্রকাশের দিনে তিনি যে রিপোর্ট পাঠিয়েছিলেন তাতে তিনি নাকি প্রথমবারের মতো গোটা অঞ্চলটিকে ল্যান্ড অফ সেভেন সিস্টার্স বলে অভিহিত করেন। পরে ওই একই নামে তিনি একটি বইও লিখেছিলেন। জনশ্রুতি হল, এই সেভেন সিস্টার্স কথাটি নাকি তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীরও খুব পছন্দ হয়ে গিয়েছিল। ভারতের মানচিত্রের এক কোণায় ৭টি রাজ্য বা অঞ্চলকে এক কথায় বর্ণনা করতে তখন সরকারি কাগজপত্রেও ধীরে ধীরে এই শব্দের প্রয়োগ শুরু হয়। ভারতের পর্যটন বিভাগ ওই অঞ্চলের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে সেই আমলে যে ছোট ছোট পুস্তিকা বের করত, সেখানে তখন সেভেন সিস্টার্স কথাটি খুবই প্রচলিত ছিল।
উত্তর পূর্ব ভারতের বিশেষজ্ঞ ও সুপরিচিত লেখক গবেষক সঞ্জয় হাজারিকা বিবিসি বাংলাকে বলেছিলেন, সাংবাদিক জেপি শইকিয়া এক সময় চাকরি ছেড়ে আসামের তখনকার মুখ্যমন্ত্রী ও কংগ্রেস নেতা শরৎচন্দ্র সিনহার উপদেষ্টা হিসেবে যোগ দেন। 1976 সালে গুয়াহাটিতে AICC এর যে অধিবেশন হয়েছিল, সেখানে মি সিনহা প্রকাশ্যে এই সেভেন সিস্টার্স কথাটির ব্যবহার করেন। আমরা ধরে নিতে পারি এর পিছনে নিশ্চয় জেপি শইকিয়ার ভূমিকা ছিল। 2020 সালের ডিসেম্বরে গুয়াহাটিতে জেপি শইকিয়ার মৃত্যুর পর আসামের the sentinel পত্রিকা যে রিপোর্ট প্রকাশ করেছিল, তাতেও সেভেন সিস্টার্স কথাটির স্রষ্টা হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এদিকে 2001 সালে তদানীন্তন অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে উত্তর পূর্ব ভারতের জন্য কেন্দ্রীয় সরকার ডোনার আলাদা নামে একটি মন্ত্রণালয় গঠন করে, তাতে আগেরকার 7টি রাজ্যের সঙ্গে যুক্ত করা হয় সিকিমকেও। তখন থেকে অনেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত বোনের এক ভাইয়ের দুনিয়া বলে বর্ণনা করতে থাকেন। 8টি রাজ্যের সমাহারে গঠিত এই অঞ্চলটি বিজেপি সরকার আবার অষ্টলক্ষ্মী বলেও ডাকতে শুরু করে, আর তখন থেকে ক্রমশ হারিয়ে যেতে থাকে পুরনো সেই সেভেন সিস্টার্স নামটির ব্যবহার। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স। ভারতের 4.5 বছর আগে বিতর্কিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে যখন প্রতিবাদ তুঙ্গে, তখন শারজিল ইমাম নামে এক তরুণ অ্যাক্টিভিস্ট এক জনসভায় বলেছিলেন, ভারতের চিকেন নেক্স অবরোধ করে আসামকে পাকাপাকিভাবে দেশ থেকে বিচ্ছিন্ন করে দিলেই সরকার তাদের দাবি মানতে বাধ্য হবে। মুম্বাই IIT ও দিল্লির JNU এর প্রাক্তন ছাত্র মেধাবী শারজিল ইমামের সেই ভাষণের ভিডিও ভাইরাল হয়, যার জেরে দেশদ্রোহের অভিযোগে পরে তাকে জেলেও যেতে হয়। আর সেই কারাবাস থেকে তিনি আজও মুক্ত পাননি। আসলে সার্জিসের প্রধান অপরাধ ছিল প্রকাশ্যে ভাষণে ভারতের জাতীয় নিরাপত্তার খুব দুর্বল একটা জায়গায় তিনি আঘাত দিয়ে ফেলেছিলেন। বলেছিলেন চিকেন নেক্স বা মুরগির ঘাড় মটকে দেওয়ার কথা। একদা সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলের বাকি দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রেখেছে যে সরু অংশটা, সেটাই আসলে শিলিগুড়ি করিডোর নামে পরিচিত।
ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেন নেক্স বলেও বর্ণনা করেন। এই করিডোর সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চওড়া, যার আশেপাশে রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমানা। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগ এই সূত্রটায় যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে একটা ভালনারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে। নিরাপত্তা বিশ্লেষক তথা ভারতীয় সেনার সাবেক মেজর জেনারেল VS Ranade মনে করেন, এই শিলিগুড়ি করিডোর স্ট্র্যাটেজিক গুরুত্ব হয়তো ভারত উপলব্ধি করেছে, কিন্তু অন্য দিকগুলো দিয়ে সেভেন সিস্টার্সকে আজও বাকি দেশের সঙ্গে আত্মীয়কৃত করা যায়নি। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক IDS এর journal Slaughter is the corridor নামে এক প্রবন্ধে তিনি লিখেছিলেন, যে ইস্যুগুলো একটা দেশের বিভিন্ন অংশকে সংযুক্ত করে সেটা এখানে কোথায়? এই করিডোর দিয়ে আমরা কি সেভেন সিস্টার্সকে রাজনৈতিক বা জাতীয় আবেগের দিক থেকে জুড়তে পেরেছি? শিলিগুড়ি করিডোরের কাছে অবস্থিত দার্জিলিং এর আদি বাসিন্দা ও ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা আবার এই সরু করিডোরকে ভারতের জন্য একটি সুযোগ হিসাবে দেখতে চান। মিস্টার শ্রীংলা বলেছেন, ভারতের নেইবারহুড ফার্স্ট পলিসি, প্রতিবেশীরা সবার আগে, আর অ্যাক্ট ইস্ট নীতি এখানে এসে মিশেছে। আমি তো বলবো শিলিগুড়ি করিডোর হলো আসিয়ান, বিমস্টেক আর সার্কের সংযোগ স্থল। তবে যে দৃষ্টিতেই হোক, এই করিডোর বা চিকেন নেক্স যে সেভেন সিস্টার্সের বাকি ভারতের চেয়ে সম্পূর্ণ আলাদা অবস্থানে রেখেছে তাতে কোনো সন্দেহ নেই। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সক্রিয়তা। ভারতের সেভেন সিস্টার্সের নৈসর্গিক শোভা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, কিন্তু পাশাপাশি বছরের পর বছর ধরে এই অঞ্চলটি যে রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে বিক্ষুব্ধ থেকেছে সেটাও কিন্তু বাস্তবতা। বস্তুত ৪৭-এ ভারত স্বাধীনতার পর কাশ্মীরকে বাদ দিলে দেশে যেখানে সবার আগে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন মাথাচাড়া দেয় সেটি ছিল নাগাল্যান্ড। AZ ফিজোর নেতৃত্বে নাগা ন্যাশনাল কাউন্সিল NNC তাদের স্বাধীনতার লড়াই শুরু করে ১৯৫০-এর দিকে। পরে NNC ভেঙে NSCN তৈরি হয়েছে। সেই সংগঠনও মুইভা আর খাপলাং এর অনুগত গোষ্ঠীতে ভেঙে দুই টুকরো হয়েছে।
কিন্তু সার্বভৌম নাগালিম বা গ্রেটার নাগাল্যান্ডের দাবিতে নাগাল্যান্ডের জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু আজ পুরোপুরি থামেনি। একইভাবে বিগত ৫০ বছরে বিভিন্ন সময়ে মণিপুরে কুকিরা, আসামে আলফা, ডিমা হাসাও ও একাধিক বড় বড় গোষ্ঠী, মিজোরামে NNF এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতি গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। পাশাপাশি এই রাজ্যগুলোর নিজেদের মধ্যে সীমানা ও আরও নানা প্রশ্নে বারে বারে বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয় ত্রিপুরা, আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলার ঘটনা বিরল নয় মোটেই। সোজা কথা, সাত বোনের সংসারে যে সব সময় শান্তি ছিল অথবা বনে বনে খুব মিল সবদাব, সেটাও কিন্তু একেবারেই নয়, একেবারেই সত্যি নয়। উত্তর পূর্বের শিলচর শহরের বাসিন্দা ও লেখক অধ্যাপক জয়দীপ বিশ্বাস এর একটা সহজ ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বিবিসি বাংলাকে বলেছিলেন, আসলে বাকি ভারত এই সেভেন সিস্টার্সকে বোধহয় একটা হোমোজেনিয়াস ইউনিট বা একই রকমের কাঠামোর অংশ হিসাবে দেখে, কিন্তু এই এলাকাটার মধ্যে যে কত যে বৈচিত্র্য ও বৈপরীত্য তা খেয়াল কতজন রাখেন? ধর্ম বলি বা ভাষা, সংস্কৃতির খাদ্যাভ্যাস, এখানে একটা রাজ্যের সঙ্গে আর একটা রাজ্যের কিন্তু মিলের চেয়ে অমিলই অনেক বেশি। ত্রিপুরার সঙ্গে নাগাল্যান্ডের যেমন কিছুই মেলে না, আবার আসামের সঙ্গে মিজোরামের ফারাকটাই বেশি চোখে পড়ে। জাতিগত বা ধর্মীয় নানা ফল্টলাইনে আসলে সেভেন সিস্টার্সের এই অস্থিরতা জন্ম দিয়েছে এবং সেখানে অযথা ইউফোরিয়া বা আনন্দোচ্ছ্বাসের কোনো প্রাসঙ্গিকতা নেই বলেই জয়দীপ বিশ্বাসের অভিমত। অথচ ভারতের মূলধারার মিডিয়া সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল সেরকম একটা রঙিন ছবি আঁকার চেষ্টা করে থাকে। সেভেন সিস্টার্সের মধ্যে যেমন মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডের মতো রাজ্যে খ্রিস্টানরা সংখ্যাগুরু, অরুণাচল প্রদেশে আবার বৌদ্ধ অধ্যুষিত। আসামে হিন্দু অসমিয়া ও বাংলাভাষী মুসলিমদের মধ্যে দ্বন্দ্বের ইতিহাসও বহু পুরনো। মণিপুরে হিন্দু মেইতেই ও খ্রিস্টান কুকিদের মধ্যে যে রক্তাক্ত সংঘর্ষ গত বছর শুরু হয়েছে তা এখনও থামার কোনো লক্ষণ নেই। ত্রিপুরায় ব্রিটিশ আমলে পূর্ববঙ্গ থেকে বাঙালি হিন্দুদের আসার ঢল নেমেছিল।
স্থানীয় উপজাতিদের সঙ্গে তাদের বিরোধের আগুন আজও জ্বলছে ধিকি ধিকি। সেভেন সিস্টার্স তথা উত্তর পূর্ব ভারতের একটা দীপ্ত অংশ রাষ্ট্রকে যে সেনা মোতায়েন করে সামরিক বাহিনীর বিশেষ ক্ষমতা আপসপা দশকের পর দশক ধরে বলবৎ রাখতে হয়েছে, সেটারও কারণ কিন্তু এগুলোই। বাংলাদেশ আর সেভেন সিস্টার্স। মিজোরামের দুবার মুখ্যমন্ত্রী, মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা বছর দুয়েক আগে এই প্রতিবেদককে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তারা তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সফলের মুখ দেখত না এবং মিজোরাম একটি পৃথক রাজ্য হিসেবে হয়তো আত্মপ্রকাশ করতে পারত না। আসলে মিজো ন্যাশনাল ফ্রন্টের MNA বিদ্রোহীরা ৬০-এর দশকের শেষে প্রায় জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ভূখণ্ডে তখনকার পূর্ব পাকিস্তান আশ্রয় পেয়েছিলেন, যা অব্যাহত ছিল প্রায় ২ শতক ধরে। NNF এর প্রবাদ প্রতিম নেতা লালডোঙ্গা পূর্ব পাকিস্তান সরকারের আতিথ্যার ঢাকা লালমাটিয়া এলাকাতে একটি বাড়িতে থাকতেন। আর ওই গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরগুলো ছিল পার্বত্য চট্টগ্রামের সাজেক ভ্যালি ও তার আশেপাশের এলাকায়। তখনকার তরুণ জোরামথাঙ্গা ছিলেন সুপ্রিম কমান্ডার লালডোঙ্গার বিশ্বস্ত অনুচর ও ছায়াসঙ্গী। ১৯৮৭-তে ভারতের মিজো শান্তি চুক্তির মাধ্যমে পৃথক মিজোরাম গঠনের পথ প্রশস্ত হওয়ার আগ পর্যন্ত তিনি তার বহু সতীর্থদের জীবনের বেশিটা সময় বাংলাদেশেই কাটিয়েছেন। একই কথা খাটে আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতে। সর্বোচ্চ নেতাদের অনেকের ক্ষেত্রেই তাদের সশস্ত্র আন্দোলনের অনেকটা সময় তারা ছিলেন বাংলাদেশের মাটিতে। ত্রিপুরা সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী NLFT কিংবা ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্সের যার নেতা বিজয় কুমার রাংখল এখন একজন মূলধারার রাজনৈতিক। সদস্যরাও অনেকেই বাংলাদেশের মাটিতে আশ্রয় পেয়েছেন, সেখান থেকে পরিচালিত হতো তাদের কর্মকাণ্ড। bnp ক্ষমতায় থাকাকালীন ১৯৯১ থেকে ৯৬, ২০০১ থেকে ২০০৬ বাংলাদেশ সরকার অবশ্য কখনোই তাদের দেশের মাটিতে এইসব গোষ্ঠীগুলোর অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটি ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে চরম তিক্ততার জন্ম দিয়েছে। ২০০৯ সালে শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে এই দৃশ্যপট একটা নাটকীয় পরিবর্তন ঘটে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে শেখ হাসিনা সরকার একের পর এক বিচ্ছিন্নতাবাদী নেতাকে গোপনে ও প্রকাশ্যে ভারতের হাতে তুলে দিতে শুরু করে। বাংলাদেশের মাটিতে ওইসব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে।
আলফা নেতা পরেশ বড়ুয়া অবশ্য তার আগে বাংলাদেশ ছেড়ে অন্যত্র পাড়ি দিয়েছেন, কিন্তু অনুপ চেচিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতে গোষ্ঠী অন্য নেতারা ততদিন ভারতে ফিরে এসে ভারতের সঙ্গে শান্তি আলোচনাও শুরু করে দিয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স যে নিরাপত্তাগত দৃষ্টিতে গত এক দশকে অনেকটা স্থিতিশীল ও শান্তিপূর্ণ, তার পেছনে শেখ হাসিনা সরকারের অবদান ভারতের কর্মকাণ্ড ও পর্যবেক্ষকরা তাই অকুণ্ঠে স্বীকার করেন। সেভেন সিস্টার্সের জন্য শেখ হাসিনা সরকারের আরেকটি বড় উপহার ছিল বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেওয়া। এ দুটি বন্দর ব্যবহারের সুযোগ স্থলবেষ্টিত সেভেন সিস্টার্সকে শুধু সামগ্রিক বাণিজ্যের নতুন দিগন্তই খুলে দেয়নি, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভৌগোলিক দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে। মাতারবাড়ি বন্দর চালু হলে সেই সুযোগ আরও বাড়বে নিশ্চিতভাবে। মিয়ানমারের মধ্য দিয়ে ভারত যে কালাদান মাল্টি মোডাল প্রজেক্ট বাস্তবায়নের কাজে হাত দিয়েছে, সেটার গুরুত্ব ও প্রয়োজনীয়তাও অনেক কমে গিয়েছিল বাংলাদেশ সরকারের ওই সিদ্ধান্তের ফলে। কারণ মিয়ানমারের সিতওয়ে বন্দরের বদলে চট্টগ্রাম বন্দর থেকে সড়ক পথে পণ্য পরিবহন করা ছিল উত্তর পূর্ব ভারতের জন্য তুলনায় অনেক সহজ। ফলে এক কথায় বলতে গেলে সেভেন সিস্টার্সের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধি নৈপথ্যে বিশেষ করে বিগত দেড় দশকে বাংলাদেশের ভূমিকা ছিল অপরিসীম। বছর কয়েক আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় এক সাংবাদিকদের সম্মেলনে কথা প্রসঙ্গে বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বহুল আলোচিত সেই মন্তব্য নিয়ে পরে বহু চর্চা হলেও শেখ হাসিনা সেদিন ঠিক কী দেওয়ার কথা বলেছিল তা কখনোই ভেঙে বলেনি বা স্পষ্ট করেনি। কিন্তু দুই দেশেরই পর্যবেক্ষক ও বিশ্লেষকরা ধারণা করে থাকেন তিনি সেদিন সেভেন সিস্টার্সের শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকে ইঙ্গিত দিয়েছিলেন। ভারতের যে অঞ্চলটি ঢাকার ক্ষমতায় পালাবদলের পর আবার নতুন করে আলোচনায়।